হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। দেখেন আমি একটি রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে এই যে লবণের ইলিশ। লবণের ইলিশটা কিন্তু আপনারা এটার মধ্যে মেডিসিন দেওয়া হয়, লবণ দেওয়া হয়, পরে এটাকে জাত করে রাখে। তো এটাকে আপনারা ভালো করে প্রথম ধুয়ে তারপর কিন্তু গরম পানি দিয়ে দেবেন, যাতে জীবাণু থাকলে জীবাণুটা জায়গা। ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে তারপরে রান্না করবেন। দেখেন আমি এটার উপরে মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, হলুদের ফাঁকি মোটামুটি দিয়েছি, কারণ এটাতে সবজি অনুপাতে অল্প একটু মাছ, সেজন্য সে পরিমাণে দিবেন। আর এটার সাথে আমি টমেটো কুচি করে রেখেছি, কাঁচামরিচ কুচি করে রেখেছি, পেঁয়াজ রসুন কুচি করে রেখেছি। এটা আমি ই করবো এখন, পেঁয়াজ কুচি আর রসুন কুচি তেলে দিব। চুলাতে কড়াই বসিয়েছি, যে চুলাতে কড়াই বসিয়েছি, তেলের পরিমাণটা চুলাতে দিয়েছি অল্প। এখন আমার পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি রসুন কুচি যখন বাদামি কালার হবে তারপরে আমি আমার এই উপকরণগুলো দিয়ে দেবো। দেখেন বন্ধুগণ, আমার পেঁয়াজের পেঁয়াজ কুচি রসুন কুচি তেলে দিয়েছি, এটার কালারটা কিন্তু বাদামি কালার হয়েছে, হ্যাঁ আর একটু হবে। আর আপনার কিন্তু কাঁচা যে লবণের ইলিশটা, এটার মধ্যে কিন্তু একবারে লবণ কম দিবেন, সবসময় এটা মনে রাখবেন। আর এটা কিন্তু ভালো করে গরম পানিতে ধুয়ে নেবেন, এই কথাটাও মাথায় রাখবেন, লবণ কম দিতে হবে, গরম পানিতে দিতে হবে। এখন আমি আমার তেলে মাছটুকু দিয়ে দিই। দেখেন মশলা সহ কিন্তু মাছটুকু দিয়ে দিলাম। এটাই কারণে দিয়েছি, এটা আমি এখন তেলে কষাবো, তাই জন্য এটার মধ্যে উপকরণটা দিয়েছি। এখন আমি এটাতে হালকা একটু পানি দিয়ে দেবো, অল্প পরিমাণে। অল্প পরিমাণে পানি দিয়েছি। এখন আমি এটাতে আমার টমেটো দিয়ে দেবো, এই যে আমার টমেটোটা দিয়ে দেবো। দেখেন আমার টমেটোটাও দিয়ে দিচ্ছি সাথে। আর দেখেন আমার কিন্তু তেল তেল হয়ে কষে গেছে। এখন আমি অল্প একটু পানি দিব, এটাকে শুকনো বোনাই করবো, কারণ এই মাছটা শুকনো বোনা করে আর অনেকে টমেটো দিয়েও খায়। তো এরকম তেল তেল কষলে তারপর কিন্তু আপনারা ই করবেন, জল দেবেন, এটা মনে রাখবেন। এই তেল তেল কষানো হলে তারপর জল দেবেন, তাহলে তরকারিটা কিন্তু অনেক টেস্ট হবে এবং দেখতে সুন্দর লাগবে।
ঘ্রাণটাও খুব ভালো আসবে। তো এখন আমি হালকা একটু পানি দিয়ে দিই, কারণ এটা শুকনো বোনা করবো। আর যে এটুকুই হয়, শুকনো বোনা করলে বেশি একটা পানি লাগে না, কারণ আমার তো কষে দিয়েছি, অনেকক্ষণ কষাচ্ছি, এই জন্য বেশি পানি লাগবে না। এখন শেষ অংশে আমার শুধু কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। এখন দেখে দিই। দেখুন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে আসছে, আর বেশিক্ষণ লাগবে না, অল্প একটু সময় হলেই হবে। কারণ এটাকে আমি তেল তেল বোনা করবো, শুকনো। তো তেল তেল বোনা প্রায় হয়ে গেছে। আমি এখন আমার কাঁচামরিচটাকে দিয়ে দিই শেষ অংশে। এই যে আমার কাঁচামরিচের টুকরোটুকু দিয়ে দিলাম। এটা কিন্তু শেষ ভাগে এটা দিলে রেসিপিটা কিন্তু অনেক টেস্ট হয়, অনেক সুস্বাদু হয়। তো এখন আমাদের কিন্তু ঢেকে দেবো, শেষ অংশ তো ঢেকে দেবো, আর একটু পরে উঠিয়ে ফেলবো। রেসিপিটা আমার হয়ে গেছে। শেষ অংশ একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। রেসিপিটা আমার হয়ে গেছে। দেখেন তেল তেল শুকনো বোনা, কারণ আমি শুকনো বোনাই করেছি, তেল তেল শুকনো বোনা করেছি। এভাবে কিন্তু আপনারা লবণের ইলিশ যদি খান তাহলে কিন্তু আগে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরে কেটে রান্না করবেন। আর একটা কথা হচ্ছে ই লবণটা পরিমাণে একেবারে কম দিবেন, কারণ লবণের ইলিশতে এমনি লবণ, এই জন্য পরিমাণে লবণটা কম দিতে হয়। আর আমি যেভাবে রান্না করেছি শেষ অংশে কাঁচামরিচ ধনিয়া পাতা এবার শেষ অংশে দিবেন, তাহলে কিন্তু তরকারির টেস্ট অনেক বেড়ে যাবে। আর আমি অল্প একজন, এই জন্য আমি অল্প তরকারি রান্না করেছি আর এভাবে শুকনো রান্না করেছি। আপনারা যদি বেশি থাকেন সদস্য সংখ্যা, তাহলে আপনারা তরকারি রান্না করবেন। এভাবে যে আমার মতো করে রেসিপিটা তৈরি করবেন এবং খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।